বিরতির পর যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, এসআইআর শুনানির লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে এক মহিলার মৃত্যুর অভিযোগ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের শোলপাড়া হাই স্কুলের ঘটনা। জানা গেছে মৃত মহিলার বাড়ি গোয়াগাঁও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুনানির লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে ওই মহিলা অসুস্থ হয়ে পড়েন বলে দাবি, তারপরেই তার মৃত্যু হয় বলে অভিযোগ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এসআইআর এর শুনানির লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে মৃত্যু অভিযোগ এক মহিলার। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের শোলপাড়া হাই স্কুলের ঘটনা। জানা গেছে মৃত মহিলার বাড়ি গোয়াগাঁও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুনানির লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে ওই মহিলা অসুস্থ হয়ে পড়েন বলে দাবি, তারপরই তার মৃত্যু হয় বলে অভিযোগ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এসআইআর শুনানির লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে এক মহিলার মৃত্যুর অভিযোগ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের শোলপাড়া হাই স্কুলের ঘটনা। জানা গেছে মৃত মহিলার বাড়ি গোয়াগাঁও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুনানি লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা বলে অভিযোগ এবং তারপরেই কিন্তু তার মৃত্যু হয় বলে অভিযোগ। যেমনটা জানা গেছে যে এসআইআর এর শুনানি লাইনে দাঁড়িয়েই অসুস্থ হয়ে ওই মহিলার মৃত্যুর অভিযোগ। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অনন্ত সিংহ। অনন্ত, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি প্রথমে জানিয়ে রাখি গোয়ালপোখর ওয়ান ব্লকের গোয়াগাঁও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ির বাসিন্দা জিয়াতুন নেসা গতকালকে তিনি সকাল সন্ধ্যাবেলা হিয়ারিং নোটিশ পায়। সেই হিয়ারিং নোটিশ পেয়ে আজকে যখন হিয়ারিং এর হিয়ারিং এর জন্য স্কুলে যান, স্কুলে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকেন এবং হিয়ারিং হিয়ারিং করার পর যখন জানতে পারেন, করার সময় যখন জানতে পারেন তার নথিপত্র ভুল হয়েছে, তখনই তিনি কিন্তু অজ্ঞান হয়ে পড়েন। তখন স্থানীয়রা তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ যে এই হিয়ারিং এর জন্যই তার মৃত্যু হয়েছে। হিয়ারিং এর কথা ওকে যদি না বলে পরিবারের কাউকে যদি বলতো তাহলে এই ঘটনা ঘটতো না।
ধন্যবাদ অনন্ত, সঙ্গে থাকো।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এসআইআর শুনানি লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে এক মহিলার মৃত্যুর অভিযোগ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের শোলপাড়া হাই স্কুলের ঘটনা। জানা গেছে, মৃত মহিলার বাড়ি গোয়াগাঁও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুনানি লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে ওই মহিলা অসুস্থ হয়ে পড়ে এবং তারপরেই তার মৃত্যু হয় বলে অভিযোগ। কি বল এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখাবো আপনাদের।
দাদা কি হয়েছে?
ও এসআর নোটিশ পেয়েছিল তো,
হ্যাঁ,
ইয়েতে গিয়েছিল স্কুলে হিয়ারিংয়ে। তারপরে ওখানে বলা শোয়া বলা কোয়া বলতে বলতে কাঁপতে শুরু করলো। ডকুমেন্ট চাইছিল, ডকুমেন্ট চাওয়া মাত্রই ও কাঁপতে শুরু করলো আর কি।
তারপর
তারপরে ওকে ধরে নিয়ে বাড়ি আসলাম আর কি।
তারপর তারপর কি হলো?
তারপরে বাড়িতে এসে মারা গেল,
তাহলে কি মনে করছেন কি কারণে মারা গেছে?
এসআইআর এর কারণে মারা গেছে।
স্যার আতঙ্কে মারা গেছে।
হ্যাঁ, আমার মাসি হবে
কি হবে আপনার? আপনার মাসি হবে। আপনার নাম?
ইসলামউদ্দিন, বাড়ি ফুলবাড়ি।
বাড়ি? যে ফুলবাড়ি এলাকায়।
একজন বয়স্ক মহিলা, তার বয়স হচ্ছে জৈতুনিশা নাম, ওনার বয়স হচ্ছে পঁচপন বছর, পঞ্চাশ থেকে পঁচপন এরকম বয়স হবে। হিয়ারিংয়ের নোটিশ পেয়েছিল এসআইআর এর। এই নোটিশ পাওয়ার পরে হঠাৎ করে সকালবেলায় বলছে, যেহেতু নোটিশটা আগে আসেনি, আঠাইশ তারিখে সম্ভবত রাত্রেবেলায় এসছে, উনত্রিশ তারিখের নোটিশে ওকে ডেকেছে আজকে। এবার স্কুলে যাওয়ার পরে ওখানে কাগজপত্র দেখাবার পরে তারপরে বলছে যে তোমার কাগজে তো ভুল আছে, এগুলো কাগজ নিয়ে আসতে হবে, সময়ও নাই। এই যখনই এই কথাটা বলেছে যে সময় নাই, তখনই তো কেউ হয়তো পাঁচ পিছন থেকে বলেছে যে সময় নাই তো এ তো মুশকিল হয়ে গেল। এই বলা বলি করতে করতে ওখানেই ও অজ্ঞান হয়ে যায়। গ্রামের লোকজন ধরে নিয়ে আসে, ওকে বাড়ি নিয়ে আসে, বাড়িতে এসে ডেট করে। এ টোটাল হচ্ছে এগুলা শুধু এই ইলেকশন কমিশনার যে সিস্টেম তৈরি করেছে, এই স্বৈরাচারী সরকারের যে চক্রান্ততে যা শুরু করেছে অমিত শাহ আর এর চক্রান্ততে, এ অনেক লোকের প্রাণ নিল। এ মনে হয় দুশোর কাছাকাছি তো এই এসআইআর প্রাণ গেল সবারই। আর কত লোক যে যাবে কোনো ঠিক নাই। তো ইলেকশন কমিশনারকে বলবো আমি যে উনার যদি বয়সটার যেভাবে উনি নোটিশগুলা করেছে, এইভাবে যদি নোটিশ উনাকে করা হয় তো উনিও মনে হয় জবাব দিতে পারবে না, উনারও কাগজে ঠিকঠাক থাকবে না।
আচ্ছা দাদা, তাহলে বাড়িতে মারা গেল,
হ্যাঁ, ওখান থেকে ধরাধরি করে নিয়ে আসে, বাড়িতে মারা গেছে।
কি মনে করছেন?
এসআইআর এর জন্যই মারা গেল। ভালো লোক, ভালো সুস্থ লোক, ওনার সকালে সুস্থ গেল, হেঁটে গেল সকালে, কোনো বয় ব্যায়াম কিছু না।
সকালে সকালে সুস্থ কি ছিল?
ওর ছেলে আছে দিল্লিতে, ওর ছেলেকে ফোন করেছিল, ওর ছেলেকে বলছে যে বেটা আমাদের তো হ্যারিং এর নোটিশ হয়েছে, কি করবো? তো ওর ছেলে বলছে যে মা তুমি চলে যাও, তুমি গেলেই হয়ে যাবে।
তুমি যাই ওখানে এ করো।
আচ্ছা, কি নাম বললেন যে মারা গেছে?
ওর নাম হচ্ছে জৈতুন নিশা, বাড়ি হচ্ছে ফুলবাড়ি, নাগর ফুলবাড়ি।
আচ্ছা, বাড়ি? আপনার নাম?
আমার নাম হচ্ছে আক্তার হোসেন।
আপনার আপনি আপনি মানে এই ওয়ার্ডের কি হবে সংসদে
এই ওয়ার্ডের আমি সংসদের মেম্বার।
মেম্বার?
গত পঞ্চায়েত বডিতেও আমি প্রধান ছিলাম পাঁচ বছর, এখন রানিং মেম্বার আছি।
কোন কোন পঞ্চায়েত?
গগা টু গ্রাম পঞ্চায়েত, ফুলবাড়ি সংসদ।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, উত্তর।